হারবালের পোস্টার আমাদের দেশে, আমাদের বাড়ির আশেপাশে হারবালের পোস্টারের কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? আমাদের দেশের যুবকেরা, আমাদের যুব সমাজটা যে নষ্ট হয়ে গেছে, এই হারবালের পোস্টারই প্রমাণ তার। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের নারীদেরকে জাহান্নাম থেকে বাঁচানো লাগবে, কথা বলেন ঠিক কিনা? বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ বলছে তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশবাসী তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক বলছে তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, অপরকে বাঁচানোর জন্য চেষ্টা করো। আমাদের দেশের মেয়েরা আজ পর্দা নাই, বোরকা নাই। যারা বোরকা পরতেছে টাইট ফিট বোরকা, তাদের বোরকা পরে আরও গুনাহ হচ্ছে। টাইট ফিট বোরকা পরা ইসলামে জায়েজ নেই, টাইট পোশাক পরা যাবে না। ইসলামের পোশাক হলো ঢিলা ঢালা পোশাক, শালীন পোশাক পরতে হবে, পর্দায় চলতে হবে। আল্লাহ পাক বলছেন পর্দা করা ফরজ। পর্দার বিধান কখন অবতীর্ণ হলো? একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে এসে বসে আছেন। আল্লাহ নবী বলছে, উমর তুমি এইরকম ভাবে কেন বসে আছো? আমাদের যুব সমাজ আজ নষ্ট হয়ে গিয়েছে, ফ্রি ফায়ার, পাবজি, কথা বলেন ঠিক কিনা? এগুলো আমাদের দেশের ছেলেরা সমানে খেলে যাচ্ছে, চোখের জেনা করছে, তাতে অকালে আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের যুব সমাজকে বাঁচাতে হলে, আমাদের সমাজকে বাঁচাতে হলে আমাদের দেশের ছেলেদেরকে এখন থেকে নিয়ন্ত্রণে আনা লাগবে। পাবজি খেলা, ফ্রি ফায়ার খেলা, এগুলো থেকে বিরত থাকতে হবে। স্টাডি করতে হবে। জীবনে উন্নতি করতে হলে, জীবনে ভালো কিছু পেতে হলে স্টাডির কোনো তুলনা হয় না, স্টাডির কোনো বিকল্প নেই, স্টাডি করতে হবে। কারণ student life is the stage of preparation for future. ছাত্র জীবন ভবিষ্যতের প্রস্তুতি পূর্ব, ঠিক কিনা বলেন? This is the most important period of life. এই সময়টি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। A student is young today, আজ যে ছাত্র তরুণ, but he will be a man tomorrow, আগামী দিন হয়ে উঠবে সে পরিণত মানুষ। আজকে যারা ছোট আছে, 2 বছর 10 বছর পর কি ছোট থাকবে বলেন? তারা তো আস্তে আস্তে বড় হয়ে যাবে। তারাই তো এই দেশ চালাবে, জাতি চালাবে, সমাজ চালাবে, মসজিদ চালাবে, মাদ্রাসা চালাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগামী প্রজন্ম ভালো করার জন্য আমাদেরকে এখন থেকে আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে, ঠিক কিনা বলেন? যুব সমাজকে বাঁচাতে হলে ফ্রি ফায়ার, পাবজি এগুলো থেকে ছেলেদেরকে বিরত রাখতে হবে। আজকে ছেলেরা পড়ার টেবিলে বসে যৌন উত্তেজনায় মেতে উঠতেছে, তারা চোখে জেনা করতেছে, অকালে তাদের যৌবন চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ হলো harbal, হারবালের পোস্টার আমাদের দেশে, আমাদের বাড়ির আশেপাশে হারবালের পোস্টারের কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন?
আমাদের দেশের যুবকেরা, আমাদের যুব সমাজটা যে নষ্ট হয়ে গেছে এই হারবালের পোস্টারই প্রমাণ তার। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের যুব সমাজকে বাঁচাতে হলে এগুলো থেকে আমাদেরকে হেফাজত করা লাগবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন। যুবকের রক্ত ইসলামের জন্য কাজ করেছে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য যাচ্ছিলেন। উমর তখন ইসলাম গ্রহণ করে নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহ নবীজিকে মারার জন্য যাচ্ছিলেন, এমন সময় পথের মধ্যে আল্লাহর এক বান্দা বললেন, ভাই উমর কোথায় যান? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যাচ্ছি আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মাদকে কতল করার জন্য যাচ্ছি। নাউজুবিল্লাহ বলেন। কোথায় যাচ্ছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতলের জন্য যাচ্ছে। আল্লাহর বান্দা ডেকে বলছে, ভাই উমর, তুমি কি জানো তোমার বাড়িতে তোমার বোন আর তোমার ভগ্নিপতি দুজনেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। অতএব তোমার বাড়ি আগে সামলাও, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য যাও। উমর সেখান থেকে গো ব্যাক বাসায় ফিরে গেলেন। বাসায় গিয়ে বললেন, বাসায় গিয়ে দেখলেন, বাসায় ঢুকতেই তিনি দেখতে পেলেন তার বোন আর ভগ্নিপতি বসে বসে কোরআনুল কারিম তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার বলেন। সূরা তহা তেলাওয়াত করতেছিল। তেলাওয়াত যখন হচ্ছিল মনে হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে ওহী আসতেছে। সুবহানাল্লাহ। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন। আল্লাহু আকবার বলেন। তেলাওয়াত শুনতে ভালো লাগে না? তেলাওয়াত হচ্ছিল, অনেক চমৎকারভাবে তেলাওয়াত করতেছিলেন হযরত উমর। তিনি কিন্তু কোরআনের অর্থ বোঝে। তেলাওয়াত হচ্ছিল সূরা তাহা। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহু আকবার বলেন। কোরআন তেলাওয়াত চলছিল সূরা তাহা। তেলাওয়াত শুনেই সবাই মুগ্ধ হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম গ্রহণ করে নাই। উমর ইসলাম গ্রহণ করে নাই। উমর বোনকে মারলেন, তার ভগ্নিপতিকে মারলেন, এত মারলেন, মারতে মারতে তারা জমিনে লুটিয়ে পড়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু তার মন মানতেছে না যে এত সুন্দর তেলাওয়াত হচ্ছিল, এত সুন্দর তেলাওয়াত, আমার মন মানে না। বোনকে বলছে, মারার কিছুক্ষণ পর বলছে, বোন তুমি যে তেলাওয়াত করলে এই তেলাওয়াতটা আমাকে আরেকবার শোনাও। বোন বলছে, না, এটা এভাবে শোনা যাবে না, এটা শুনতে হলে অজু করতে হবে, পবিত্র হতে হবে, গোসল করতে হবে, এরপরে আসো। উমর বলছে, ঠিক আছে, আমাকে যা করতে হয় তাই করব, সমস্যা নাই, যা করতে হয় তাই করব, আমাকে এরপরেও তেলাওয়াত করে শোনাও। আমাদের দেশের নারীদেরকে জাহান্নাম থেকে বাঁচানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ বলছে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশবাসী তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক বলছে, তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, অপরকে বাঁচানোর জন্য চেষ্টা করো। আমাদের দেশের মেয়েরা আজ পর্দা নাই, বোরকা নাই। যারা বোরকা পরতেছে, টাইট ফিট বোরকা, তাদের বোরকা পরে আরও গুনাহ হচ্ছে। টাইট ফিট বোরকা পরা ইসলামে জায়েজ নেই, টাইট পোশাক পরা যাবে না। ইসলামের পোশাক হলো ঢিলা ঢালা পোশাক, শালীন পোশাক পরতে হবে, পর্দায় চলতে হবে। আল্লাহ পাক বলছেন পর্দা করা ফরজ। পর্দার বিধান কখন অবতীর্ণ হলো? একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে এসে বসে আছেন। আল্লাহ নবী বলছে, উমর তুমি এইরকম ভাবে কেন বসে আছো?